70 পয়সার ওষুধটি সবাই বাসায় রাখবেন। ঘন্টার পর ঘন্টা টয়লেটে বসে মোবাইল টিপতে হয় আপনার। আজকে তাদের জন্য আমি একটা ওষুধের নাম বলবো, ট্যাবলেট Duralax, ট্যাবলেট Duralax, ট্যাবলেট Duralax. এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির কাজ কি এবং কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। ট্যাবলেট Duralax মূলত যাদের কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা, এটাকে তাদের জন্য ট্যাবলেট Duralax বেশ উপকারী। অনেকে আছে যে কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা ভোগে এবং ঘন্টার পর ঘন্টা আপনাকে টয়লেটে বসে মোবাইল টিপতে হয়, তাদের জন্য ট্যাবলেট Duralax আপনি যদি সেবন করতে পারবেন তাহলে ইনশাআল্লাহ আশা করি খুব দ্রুত আপনার কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা দূর হয়ে যাবে। ট্যাবলেট Duralax আপনি যখন খাবেন তখন দেখা যাবে যে আপনার কনস্টিপেশন বা কষা পায়খানার যে সমস্যা রয়েছে অনেক দিনের, তাদের জন্য এই ট্যাবলেট Duralax বেশ হেল্পফুল হবে। ট্যাবলেট Duralax আপনি যখন সেবন করবেন তখন আপনার যাদের দেখা যাচ্ছে যে কষা পায়খানা নিমিষে বা আস্তে আস্তে দূর হয়ে যাবে। Duralax মূলত যারা খাবেন তারা অবশ্যই প্রাপ্তবয়স্ক। অনেকে আছে যে যাদের আইবিএস এর সমস্যা আছে, তাদের জন্য ট্যাবলেট Duralax সেবন না করাই ভালো। ট্যাবলেট Duralax খাবার ফলে আপনার পেটের যে সমস্যা রয়েছে এটি আস্তে আস্তে দূর হবে। ট্যাবলেট Duralax যখন খাবেন তখন আপনার দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ওই পেটের যে পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে সেটা দূর হয়ে যাবে। ট্যাবলেট Duralax মূলত কাদের জন্য প্রযোজ্য? প্রাপ্তবয়স্কদের জন্য। তবে আপনি যখন এটি সেবন করবেন তখন আপনাকে কুসুম কুসুম গরম পানি দিয়ে দুটি ট্যাবলেট একদমই দিয়ে খেতে হবে। খাবার ফলে দেখা যাচ্ছে যে আপনার 2 মিনিটের মধ্যে টয়লেট হবে এবং এটি খাওয়ার পাশাপাশি আপনাকে ন্যাচারাল কিছু খাবার খেতে হবে, যেমন পেঁপে ইত্যাদি, এগুলো খেতে হবে। এগুলো খাবার ফলে আপনার যে পেটে বা কনস্টিপেশনের সমস্যা রয়েছে এটি দূর হয়ে যাবে। ট্যাবলেটস Duralax বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবার আসি ওষুধটি বর্তমানে কারা খেতে পারবে না, সবাই খেতে পারবে। উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ডায়াবেটিসের রোগী সবাই খেতে পারবে। তবে খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তার কারণ উনি আপনাকে যেভাবে ওষুধটি সাজেস্ট করে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। তা না হলে আপনি যে কোনো একটা সমস্যার সম্মুখীন হতে হবে এবং ওষুধটি খাওয়ার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। এই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।